এই এই আমার তুই আমার জামাই মারছিস কেন?
এই এই তুই আবার আসছিস?
হ্যাঁ, এই
খেটে পিঠা করবো।
এই রমজানে এক মাস না খা থাকা লাগবো। কাজী বাজার সাথে টোলা টালি যা আছে বাইন্দে নেও, রমজান আসলে কিন্তু পাইবে না করবে।
কওছে তাহলে এই যে বেলে এমরে ম্যাঘ হয়ে গেছে গা, বৃষ্টি আসবো, এবারে বউ গেছে সাত দিন হলো গেছে শ্বশুর বাড়ি, এ পর্যন্ত আসার কোনো খবর নাই। এলা জিনিসপাতি সব ভিজে যাচ্ছে গা। মা চাও মা থালাটা দাও, এলা ভিজে যাচ্ছে গা, এগুলো আলা তোলা রাখবো। কি একটা অসুবিধার মধ্যে পড়ে গেছি গা। হ্যাঁ আশ্চর্য বাবা, এটা তোলো তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে। আপনি?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো আছি। কি খবর?
ইনশাআল্লাহ। ওই যে শুনে রাখছিলাম কি, রমজান আসতেছে, এই রমজানে এক মাস না খা থাকা লাগবো।
হ্যাঁ
কাজী বাজার সাথে টোলা টালি যা আছে বাইন্দে নেও, রমজান আসলে কিন্তু পাইবে না করবে। বুঝছো, কথাটা মনে রেখো, রমজান আসলে এক মাস এই কুবে থাকা লাগবো, কথাটা মনে রেখো।
রমজান আসতেছে, এক মাস না আগা থাকা লাগবো। আরে আমি দিনে খাই পাঁচবার, তাই আমার হয় না। আর এই পাঁচ, হ্যাঁ রমজান আসতে যাই, রমজান যেন এই গ্রামে ঢুকতে না পায়, এই রমজান যেন এই গ্রামে ঢুকতে না পায়। রমজান এই গ্রামে ঢুকলে এক মাস না খা থাকা লাগবো। মা, মা চাও মা, এই নারী তো দেওছে, এই গ্রামে বলে রমজান আসবো, এই রমজান যদি ঢোকে এক মাস বলে না খা থাকা লাগবো। এই রমজান যেন এই গ্রামে না ঢুকতে পায়, এই ব্যবস্থা আমি করতেছি।
রমজান শরীফে আনিছি।
এই গ্রামে যেন না ঢুকতে পায়, আমি সেই ব্যবস্থা আমি করতেছি। এই রাস্তাতে আমি আসি আজকে কিবা করে এই রমজান আসে তাই দেখবো। এই এই খারাপ, তোর নাম কি?
কুরবান।
কুরবান, যা বেঁচে গেলু, যা। আজকে কিবা করে আসে তাই আজকে দেখবো। আজকে এই গ্রামের ভিতরে আমি আজকে রমজান ঢুকতে দিব না। রমজান ঢুকলি এক মাস না খা থাকা লাগবো।
আজ দুই মাস ধরে বইয়েক শ্বশুর বাড়ি থুয়ে যাচ্ছি, আর এলা রাস্তা হয়েছে কও তো। আগে কত সুন্দর রাস্তা আছিল, আর এখন নদী ভেঙে খাল হয়েছে। আর এই শ্বশুর বাড়ি কি এটি সেটি এলা রাস্তার মধ্যে হেঁটে যাওয়া যায়? কি এক অবস্থা কও তো।
না, এই রমজান বলে এই রাস্তা দিয়ে আসবো, এই গ্রামে যদি রমজান ঢোকে এক মাস না খা থাকা লাগবো। এই রমজান কিবা করে ঢোকে তাই দেখবো। এখন পর্যন্ত তো কাউ তো দেখি না। বিড়ি খাই, আগে বিড়ি খা, তারপর রমজান সারাদিন বসে থাকবো আমি।
রমজান কিবা করে আসে তাই দেখি আজকে।
দেখো তো এলে রাস্তা হইছে।
এই খাড়া, এই খাড়া, এ তোর নাম কি?
কে ভাই, আমার নাম শুনে কি করবে?
হ্যাঁ, তোর নাম কি? তুই যাইতেছিস কোনায়?
আমি যাইতেছি আমার শ্বশুর বাড়ি, ওই সামনে দক্ষিণ পাড়া।
শ্বশুর বাড়ি কোনায়? তোর নাম কি ক?
আমার নাম রমজান।
হ্যাঁ রমজান। এই, তুই এই গ্রামে ঢুকলে পারে এই গ্রামে এক মাস না খা থাকা লাগবো। তোর নাম রমজান। এই হুজুর তো ওই কথাই কইছে, তো রমজান এই গ্রামে আসলে পারে এক মাস না থাকা না। এই তুই কিসের রমজান? এই তুই কিসের হ্যাঁ, এই তুই কিসের রমজান?
এ ভাই, এ ভাই মারেন কে ভাই? এ ভাই আপনি সমস্যা কুমা।
হ্যাঁ, এই তার সমস্যা মানে সমস্যা মানে তুই এই গ্রামে ঢুকলে এক মাস না খা থাকা লাগবো, এই জন্য এটাই সমস্যা। তুই কিসে?
এ ভাই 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 ভাই
হ্যাঁ, তো কি তো তো দেখ,
ও এ ভাই মারেন কে ভাই? কি সমস্যা ভাই?
এই সমস্যা তোর নাম রমজান, এর এই সমস্যা।
এ ভাই রমজান ভাই কি হইছে ভাই?
সমস্যা তোর নাম রমজান, তুই এই গ্রামে ঢুকলে এক মাস না খা থাকা লাগবো, এটা হুজুর কইছে। এই জন্যই তো
কি করেন না ভাই? আল্লাহ গো,
শালা রমজান। মা, আজকে রমজান একদম বাড়ি দিছি, আজ জীবনে এই গ্রামে আর রমজান আসবো না, আর না খাওয়া থাকা লাগবো না। ধরো নারী নাও, নারী নাও, থিয়ে এসো যাও। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে।
এই বাবলু, এই এই আমার তুই আমার জামাই মারছিস কেন?
এই তুই আবার আসছো?
হ্যাঁ, এই
খেটে পিঠা করবো। এই এই রমজান এই এই গ্রামে আসলে এক মাস না খা থাকা লাগবো, এই জন্য আমি আপনি গেছি।
ওটা ওটা আমার জামাই।
এই তুই আবার আসছো?
আরে ওটা আমার জামাই রমজান।
ও জামাই, ও তা তো আমি জানি না।
জি তা যাইবে কোত্থেকে?
আপনি কইলেন যে এই গ্রামে রমজান আসলে পারে না খা থাকা লাগবে, এর নাম হলো রমজান, এই জন্য আমি গ্রামে ঢুকতে দেই গিয়া।
আরে আরে বোকা, আমি তো এই রমজানের কথা কইনি, আমি কছি রমজান মাস সামনে আসতেছে, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবো এবং শেষ হইতে সেহরি খা রোজা থাকা লাগবো, সেই রমজান মাস আসতেছে, তাহলে ওই প্রস্তুতিটা আগেই নেওয়া লাগবো, সেই কথা কছি আমি।
এই রে, তাহলে আমার ভোলা গেছে গা, এটা তো জামাই।
হ্যাঁ,
আরে জামাই ভোলা গেছে গা। আরে বাবু কান্দেন না, কান্দেন না।
এইভাবে মারা মারে মানুষে,
আমি জানি যে এই রমজান নাম, এই রমজান যদি এই গ্রামে ঢুকে এক মাস না খা থাকা লাগবো, এই জন্য আমি এই গ্রামে ঢুকতে দেই গিয়া। আপনার যে জামাই তা তো আমি জানি না। যাই বাবা ভুল হয়ে গেছে গা,
জয়েন খুলে দিছে বাবা।
সমস্যা নাই, সমস্যা নাই।
জয়েন খুলে ফেল দিছে। হ্যাঁ,
আপনারা সবাই সামনে রমজান মাস আসতেছে, রোজা রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তারাবি নামাজ পড়বেন।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে আমাদের একটা শুটিং।